নমস্কার, দ্য রিপোর্টে স্বাগত। দেবীপক্ষ শুরু হতে হাতে আর 5 দিনও সময় বাকি নেই। প্রতিবাদের আবহে উৎসব হলেও পুজো উদ্যোক্তাদের জন্য ক্রমশ চিন্তার ভাঁজ চওড়া করছে আবহাওয়ার ভেলকি খেলা। ছত্তিশগড় ও দক্ষিণ বাংলাদেশের ওপরে থাকা সক্রিয় ঘূর্ণাবর্ত এবং অক্ষরেখার কল্যাণে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি হয়েছে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই। বিপদসীমার ওপর দিয়ে বইছে একাধিক নদীর জল, বন্যার কবলে একাধিক এলাকা। এই জলযন্ত্রণার হাত থেকে রেহাই পেল না শহর কলকাতাও। রাতভর বৃষ্টিতে জলমগ্ন কলকাতার অত্যন্ত গুরুত্বপূর্ণ রাস্তা ভিআইপি। দুর্ঘটনা এড়াতে বৃষ্টির মধ্যেই অত্যন্ত ধীর গতিতে চলাচল করছে যানবাহন।
জলের জলের জোর আছে।
একটু বৃষ্টি হলেই জল জমে যায় ভিআইপি রোডে। নিকাশি ব্যবস্থার বেহাল অবস্থাকে দায়ী করে কি জানালেন স্থানীয় বাসিন্দা, শুনব।
এটাকে আমূল পরিবর্তন না করলে এটা বৃষ্টি হলেই এখানে জল জমে মানুষ যে বিপজ্জনকভাবে যায়, তার মানে সেটা নিজের চোখে আপনি দেখতে পাচ্ছেন। এবং আমরা সকল সময় আতঙ্কের মধ্যে আছি। এবং এই যে খানাখন্দ আছে, পড়ে গিয়ে অনেক সময় অনেক রকম
এই আপনারা বয়স্ক মানুষ যাচ্ছেন, কতটা আতঙ্কের মধ্যে যাচ্ছেন?
অনেকটাই আতঙ্কের মধ্যে, কিন্তু প্রয়োজনে আমাদের বেরোতে হচ্ছে। তারপরে একদম দেখা যাচ্ছে না কোথায় আপনার ম্যানহোল আছে, কোথায় কি আছে। আর অল্প বৃষ্টি হলেই এখানে জল জমে ভীষণ একটা বাজে অবস্থার সৃষ্টি হয়। আমরা সত্যি এর একটা প্রতিকার চাই।
এটা বারবার হচ্ছে কেন?
বারবার হচ্ছে, প্রথমত মেট্রোর কাজ হচ্ছে, দ্বিতীয়ত নিকাশির ভালো ব্যবস্থা নেই বলে ড্রেনেজে, সেটার জন্য এই অবস্থাটা আরও হচ্ছে, ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে। এবং এটা দীর্ঘ 5-7 বছরের উপর আমরা এই দুর্ভোগ আমরা ভোগ করছি। মানে চিন্তা করা যায় না মানুষ কত অসুবিধার মধ্যে আছে, সেটা আপনি দেখতে পাচ্ছেন নিজে চোখে যে কী অবস্থায় মানুষ আজকে এই ভিআইপি রোডে একটু বাস ধরবে, কি করে যাবে।
নির্ধারিত সময় থেকে 6 দিন পর দেশে শুরু হয়েছে বর্ষা বিদায় পর্ব। এদিকে রয়েছে ঘূর্ণাবর্ত। এই জোড়া ফলায় আপাতত রৌদ্রোজ্জ্বল আকাশ কবে দেখতে পাবে পশ্চিমবঙ্গবাসী, তা এখনই বলতে পারছে না আবহাওয়াবিদরা। এহনো পরিস্থিতি যদি বজায় থাকে তাহলে পুজোর মধ্যেও যে এই জলযন্ত্রণা ভুগতে হবে শহরবাসীকে, তা নিয়ে আর কোনো সন্দেহই রইল না। শ্যামল পাল, the report, Kolkata. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।